বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বেগম খালেদা জিয়াকে জামাত ইসলামী, বর্তমান সরকার, ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, ইউনূস তো আছেই, শেখ হাসিনা থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে সবাই, মমতা ব্যানার্জি থেকে শুরু করে সবাই খালেদা জিয়ার প্রতি যথাযথ শ্রদ্ধা দেখাচ্ছে। পুরো জাতি তাকে রেসপেক্ট করছে, তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে, তাকে অপরাজিত নেত্রী বলছে, আপসহীন নেত্রী বলছে। আমাকে যে বিষয়টা অলওয়েজ ইমপ্রেস করে, খালেদা জিয়ার প্রতি আজীবন যে কারণে শ্রদ্ধা থাকবে, তিনি কখনো ইসলামপন্থীদের নিয়ে কোনো নেতিবাচক মন্তব্য করেননি। তিনি কখনো হুজুরদের রাজাকার বলেননি, সাম্প্রদায়িক শক্তি বলেননি, অপশক্তি বলেননি, নিজেকে কখনো প্রগতিশীল অমুক্তম এইসব হাবিজাবি বলেননি, যেগুলো এখন বিএনপি বলে। তিনি ছিলেন পিওর বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একজন আদর্শ নেত্রী, আদর্শ নারী, আদর্শ মা। এই বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পুরো জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করছে, পুরো পুরো বিশ্ব। কিন্তু বিএনপি কাজটা করলো কি? বিএনপির ভুল রাজনীতির কারণে, বিএনপির অপরাজনীতির কারণে আজকে খালেদা জিয়াকে নিয়েও কেউ কিছু গুজব ছড়াচ্ছে বা উদ্ভট কথাবার্তা বলছে। এ দায় বিএনপির। যেমন খালেদা জিয়া আগেই মারা গেছে, এই যে এরকম একজন মহিষী নারীকে নিয়ে এই ধরনের কথাবার্তা শুনতে হবে, এটা খুবই আপত্তিকর, লজ্জার। এখন কেন অনেক বড় বড় সেলিব্রিটিরাও কিন্তু বলে এবং মানুষ বিশ্বাস করে যে খালেদা জিয়া আগে মারা গেছে, বিএনপি রাজনীতি করেছে তাকে। এই গুজব, এই মিথ্যা কথা কেন মানুষ বিশ্বাস করে? বরং অধিকাংশ মানুষ বিশ্বাস করে। বিখ্যাত সেলিব্রিটি পরিব্রাজক বনি আমিন থেকে শুরু করে অনেকে এগুলো প্রচার করে বেড়াচ্ছেন। মানুষ বলছে নাটক করা কি দরকার ছিল যদি এগুলো গুজব। কিন্তু এই গুজব হলো পলিটিক্সের রিয়ালিটির চেয়ে পারসেপশন is very important. এখানে মানুষের পারসেপশন, এই যে রং পারসেপশন যে খালেদা জিয়া আগেই মারা গেছিল, আমি আরো একটু গবেষণা করেছি, তাতে আরো নিশ্চিত হয়েছি যে না, খালেদা জিয়া আগে মারা যাননি, যখন মারা গেছে তখনই প্রচার করেছে। খালেদা জিয়া আগে মারা গেছেন, এটা ছিল মানুষের একটা ধারণা এবং এই ভুল ধারণার পেছনে বিএনপির ভুল রাজনীতি দায়ী। তো এইটা খালেদা জিয়ার এত সম্মানের মধ্যেও এটা একটু কষ্টের, জিয়া পরিবারের জন্য কষ্টের, অবমাননাকর যে মানুষ মনে করে যে তিনি আগেই মারা গেছিলেন। এখন এই মনে করাটা দায় বিএনপির। কিভাবে? খালেদা জিয়া যখন চরম সংকটাপন্ন তখন তারেক রহমান হুট করে দেশে চলে আসতেন। তিনি এসেছেন 25 তারিখ, আর 10-15 দিন আগে আসলে এই গুজব বা এই বিভ্রান্তিটা ছড়াতো না। এবং খালেদা জিয়াকে লন্ডন নিবে, অমুক এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া, ওগুলো ছিল একটা নাটক। এই নাটক, এই অপরাজনীতি বিএনপি কেন করতে গেলো? আর এই কারণেই কিন্তু এই মিসপারসেপশন, এই মহিষী নারীকে নিয়ে আজকে কিছুটা হলো নোংরামি হচ্ছে। এটা কেউ করবেন না প্লিজ, এটা খালেদা জিয়ার সাথে যায় না। আপনি গালিটা বিএনপিকে দেন, নট খালেদা জিয়া। এমনকি জিয়া পরিবারকে এক্ষেত্রে সেফ রাখা উচিত, কারণ জিয়াউর রহমান আজকে জামাত ইসলামী জিয়াউর রহমানের রাজনীতি করছে, এটা আপনাকে মনে রাখতে হবে। ডাকসুতে শিবির জিতেছে জিয়াউর রহমানের স্টাইলে, আর বিএনপি জিয়াউর রহমান থেকে অনেক দূরে, খালেদা জিয়া থেকে অনেক দূরে।
অতএব তারেক রহমানের সময় মতো দেশে না আসা, ভারতকে ম্যানেজ করতে টাইম নেওয়া, অথবা আবার যাতে দেশে ফিরে যেতে পারেন, অথবা যুক্তরাজ্যের নাগরিকত্ব, ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে জটিলতা এড়ানো, এই সব কাজ করতে যে খালেদা জিয়ার জন্য মায়ের পাশে ঠিক সময় আসতে পারেননি, বিএনপি এই ভুল রাজনীতি করিয়েছে, যার ফলে আজকে এই অবস্থা। দর্শক, খালেদা জিয়ার মৃত্যুতে জামাত ইসলামী সর্বোচ্চ শোক জানিয়েছে, কিন্তু বিএনপির জন্য লজ্জা যে আজকে এই মহিষী নারীকেও যথাযথ সম্মানের জায়গায় তাদের দল থেকে দিতে পারেনি। অপরাজনীতি করতে যে বিতর্কিত হয়েছে তারা, বিএনপি, not Khaleda Zia. কারণ খালেদা জিয়াকে সবাই সম্মান দিয়েছে। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমিরে জামাতের গভীর শোক ও সমবেদনা প্রকাশ। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালে গভীর শোক ও সমবেদনা প্রকাশ করে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান 30 ডিসেম্বর এক বিবৃতি প্রদান করেছেন। প্রদত্ত শোক বিবৃতিতে তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ভোটাধিকার এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার ভূমিকা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। বলিষ্ঠ নেতৃত্ব ও দৃঢ় রাজনৈতিক অবস্থানের জন্য তিনি দেশের রাজনৈতিক অঙ্গনে একটি স্বতন্ত্র পরিচয় রেখে গেছেন। আধিপত্যবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে বেগম খালেদা জিয়ার অবদান জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আমি তার ইন্তেকালে গভীর শোক সমবেদনা প্রকাশ করছি। তো এখানে যে আধিপত্যবাদের বিরুদ্ধে খালেদা জিয়ার সংগ্রাম ছিল, সে আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপি এখন ওইভাবে দাঁড়াতে পারছে না। বরং তারেক রহমান 2018 নির্বাচনের আগেই ভারতের দূত পাঠিয়ে হুমায়ুনকে পাঠিয়ে বলে দিয়েছেন যে আমরা খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের রাজনীতি থেকে সরে আসবো, মানে ভারত বিরোধিতা করবো না। তো এটাও বিএনপির জন্য একটা লজ্জার যে খালেদা জিয়ার আদর্শের উপর বিএনপি ইস্তেকামত থাকতে পারল না। আল্লাহ তাআলা তার ভুল ত্রুটিসমূহ ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং তার শোক সন্ত্রস্ত পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং সহকর্মীদের এই কঠিন সময়ে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন। মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে। এই সরকারের পক্ষ থেকে খালেদা জিয়ার জন্য সম্মান দেখাতে কোনো ঘাটতি নেই। আপনারা জানেন যে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। তার জানাজা, দাফন কাফনের জন্য রাষ্ট্রীয় সর্বোচ্চ ব্যবস্থাপনা এবং সিটিং প্রধানমন্ত্রী, সিটিং প্রেসিডেন্ট মারা গেলে যে আয়োজন খালেদা জিয়ার জন্য সেম সে আয়োজন। জরুরি মিটিং করেছে উপদেষ্টা পরিষদ এবং ক্যাবিনেট মিটিং এ মির্জা ফখরুলকে ডেকেছেন এবং তিনি জয়েন করেছিলেন। এটা বিরল সম্মাননা বেগম খালেদা জিয়ার জন্য সরকারের পক্ষ থেকে, যেহেতু তিনি সিটিং প্রধানমন্ত্রী না, অথচ প্রধানমন্ত্রী চাইতো বরং ইউনূস মারা গেলেও এত আয়োজন হতো না। আল্লাহ রাব্বুল আলামিন খালেদা জিয়াকে সম্মানের ব্যবস্থা করেছেন, কারণ ইসলামের প্রতি, ইসলামপন্থীদের প্রতি তার ওই অবস্থায় থেকে প্রধানমন্ত্রী হয়েও তার যে আস্থা ছিল এবং শ্রদ্ধা ছিল, আল্লাহ হয়তোবা এজন্য খালেদা জিয়াকে কবুল করেছেন। দেখেন, এখানে অনেকের একটা কনফিউশন দূর করে যে আমরা দোয়া করছি আল্লাহ জান্নাত নসিব করবেন। স্বাভাবিকভাবে যে কোনো মুসলমানের মনে প্রশ্ন আসে যে খালেদা জিয়া তো পর্দা করতেন না, চুল খোলা, ভুরু প্লাক, কত কিছু, এরকম একজন মানুষ যেটা ইসলামের একদম ফরজ বিধান, তাকে আল্লাহ জান্নাতে দিবে, এত দোয়া করেন কেন? দুনিয়া থেকে হেদায়েতের দোয়া কেন করেন নাই? এটা মুসলমানদের একটা মৌলিক প্রশ্ন, এটা জবাব দিই। দেখেন, অবশ্যই একজন মুমিন পর্দা করবেন, আল্লাহর বিধানগুলো মানবেন, আমরা সেটা প্রত্যাশা করি, এটাই হওয়া উচিত। উসিকুম ওয়া নাফসি, আমরা সবাইকে নসিহত করছি নিজেকে সহ। কিন্তু কেউ আমল দিয়ে জান্নাতে যেতে পারেন না। জান্নাতে যান, আল্লাহ জান্নাত দেন, আল্লাহ বান্দাকে করুণা করে জান্নাত দেন। সেই করুণাটা কি? যে কোনো একটা আমলের ওসিলা, বিশেষ করে কোরআনে আয়াত আছে যে তোমরা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা তালাশ করো। যেমন রিয়াদুস সালিহিন একটা বড় হাদিস আছে যে বনি ইসরাইলের যুগের ঘটনা, বড় বড় অপরাধীকে আল্লাহ সামান্য একটা ভালো কাজের জন্য জান্নাত দিয়ে দিয়েছেন। তো এরকম যে কোনো একটা ভালো কাজের উসিলায় আল্লাহ যে কোনো একজন পাপী বান্দাকেও সন্তুষ্ট হয়ে জান্নাত দিতে পারেন। আর অধিকাংশ মানুষ জান্নাতেই যাবে, আল্লাহ জান্নাত দিবেন, তার যোগ্যতার বলে যাবেন সেটা না। তা খালেদা জিয়া ইসলামের জন্য তার যে আলেম ওলামাদের প্রতি তার যে সম্মান ছিল, এতিম গরিবদের প্রতি তার যে, অথবা প্রধানমন্ত্রী হিসেবে তার যে ভালো কাজগুলো ছিল ইসলামের পক্ষে, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা উসিলায় আল্লাহ তাকে জান্নাত দিবেন, আমরা সেই দোয়া করছি।
খালেদা জিয়ার আজকের এই অবস্থার পেছনে তারেক রহমান নিজেই দায়ী। ধীরে ধীরে নেপথ্যের রহস্য ফাঁস হয়ে যাচ্ছে, ঘটনা সামনে আসছে এবং সে দায় থেকে মুক্তি নেওয়ার জন্যে তারেক রহমান ব্যর্থ চেষ্টা করছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ইসলামপন্থীদের আস্থার জায়গা বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের ইসলামপন্থীদের একটা শেল্টার ছিলেন। এই দৃষ্টিকোণ থেকে আমরা খালেদা জিয়াকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। জামাতের সাথে ঘিসতে নিষেধ করেছিল টোটাল বিএনপি 13 সালেও। ভারত কারো কথা শুনেন নাই, মকবুল আহমেদের পাশে যে বসেছিলেন ইন্টারকন্টিনেন্টালে খালেদা জিয়া। হেফাজতের পাশে দাঁড়াতে 2013 সালের 5 মে বিএনপিকে নির্দেশ দিয়েছিলেন খালেদা জিয়া, কিন্তু বিএনপি শুনে নাই। খালেদা জিয়া অলওয়েজ ইসলামপন্থীদের পক্ষে ছিলেন, যে কারণে ইসলামপন্থীরা তার জন্য দোয়া করে। বিএনপি নেত্রী হিসেবে খালেদা জিয়ার জন্য দোয়া করে না। বিএনপি তো দুর্নীতিবাজ, কিন্তু খালেদা জিয়ার স্পেশালিটি আলাদা। সেই খালেদা জিয়া আজকে অসুস্থ এবং খালেদা জিয়া অনেকটা লাইফ সাপোর্টে আছেন। তার অবস্থার যে উন্নতির কথা বলা হচ্ছে ওটা কোনো উন্নতি নয়, এর মানে এই জায়গা থেকে রিকভারির কোনো চান্স আর নেই এবং একদম সর্বোচ্চ মাপের সর্বোচ্চ মানের চিকিৎসার মাধ্যমে খালেদা জিয়াকে এই অবস্থায় কয়েক মাস সার্ভাইভ করানো সম্ভব। এই অবস্থা থেকে বের করলেই হয়তো মারা যাবেন, বিমানে উঠালেই হয়তো মারা যাবেন, আল্লাহ না করুক, আল্লাহ হায়াত বৃদ্ধি করুক, দোয়া করি। কিন্তু স্বাভাবিক হিসাব হচ্ছে যে উন্নত কোনো গরিব লোকজন হলে এতদিনে মারা যেত, কিন্তু লাইফ সাপোর্টের মাধ্যমে বা নানান কৃত্রিম যন্ত্রপাতির মাধ্যমে কয়েক মাস এভাবে সার্ভাইভ করানো সম্ভব।
তো শেষ পর্যন্ত আপনারা দেখেছেন যে লন্ডন নিচ্ছে না, লন্ডন নেয়ার সিদ্ধান্ত স্থগিত। আমি আগেই বলেছিলাম এটা নাটক। ওটা তারেক রহমান যে মায়ের কাছে আসতে পারছেন না, এই ব্যর্থতা ঢাকতে লন্ডন নেয়ার একটা গুজব ছড়িয়েছিল বিএনপি। তারপরে গুজব ঢাকতে বিমানের চাক্কা নষ্ট, তেল শেষ, এইসব গুজব, বিমান রং করা লাগবে, এইসব হাবিজাবি গুজব ছড়িয়েছিল। তারপরে শেষ পর্যন্ত এয়ার অ্যাম্বুলেন্স আর আসেনি, স্লট বাতিল করা, নানান ঘটনা ঘটে গেছে। এখন আজকে খালেদা জিয়া এই অবস্থা এরকম, এটা অনিবার্য, অসুস্থ মানুষ অসুস্থ হবেন, কিন্তু তারপরও যে স্বাভাবিক কারণে অসুস্থ হয়েছেন না কোনো স্বাস্থ্যগত ভুলের কারণে এই অবস্থা হয়েছে, এটার উত্তর হচ্ছে খালেদা জিয়ার যে রোগ, লিভার সিরোসিস, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই এখন ধরে গিয়েছে, কোনো অঙ্গ প্রত্যঙ্গই স্বাভাবিকভাবে কাজ করছে না এবং লিভার থেকে সব জায়গায় ছড়িয়ে পড়ে। লিভার সিরোসিস স্টেজ ফাইনাল, আর সমস্ত শরীরে পানি জমে যায়। আপনারা দেখেছেন যে হাতের কি অবস্থা। তো এই পরিস্থিতিতে একজন রোগীকে পুরোপুরি শীততাপ নিয়ন্ত্রিত একটা নিয়ন্ত্রিত পরিবেশে থাকতে হয়, বাইরের পরিবেশের সাথে মেশাই যায় না, কারণ কোনোভাবে একটু ভাইরাস ঢুকলে ইনফেকশন হবে এবং তারপরে শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাজ করবে না। তা খালেদা জিয়া মূলত সুস্থই ছিলেন, বাসায় থাকতেন, মোটামুটি ব্রেইন কিছুটা সক্রিয় ছিল, একদম নিয়ন্ত্রিত পরিবেশে ছিলেন। হঠাৎ করে 21 নভেম্বর সেনাকুঞ্জের যে অনুষ্ঠান জাতীয় সশস্ত্র বাহিনী দিবসের, সেখানে খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হলো। ওইটি হচ্ছে খালেদা জিয়ার আজকের এই অবস্থার পেছনে দায়ী। মানুষ কোনো কারণ ছাড়াও অসুস্থ হবে, মারা যাবে, এটা স্বাভাবিক, কিন্তু কৃত্রিম কারণ তো আছে। সেই কৃত্রিম কারণ হচ্ছে অসুস্থ খালেদা জিয়াকে সেনাকুঞ্জে নিয়ে যাওয়া, এবং সেনাকুঞ্জে যাওয়াটা যে অন্যায় ছিলেন এর তারেক রহমান এখন স্বীকার করছেন। খবর, খালেদা জিয়াকে সেনাকুঞ্জে যেতে নিষেধ করেছিলেন চিকিৎসকরা, তারেক রহমান। তাহলে সেনাকুঞ্জে যাওয়াটাই হচ্ছে খালেদা জিয়ার আজকের এই অসুস্থতার কারণ। এখন সেনাকুঞ্জে কারা নিয়ে গিয়েছিল? এখন তারেক রহমান নানান গল্প নিয়ে এসেছেন, কারণ আমরা দায়ী করেছি যে তারেক রহমানের নির্দেশে বা বিএনপির সাংগঠনিক সিদ্ধান্তে, আর বিএনপির সাংগঠনিক সিদ্ধান্ত মানেই তো তারেক রহমান, খালেদা জিয়াকে সেনাকুঞ্জে নেওয়া হয়েছিল। অতএব তারেক রহমানের সিদ্ধান্তের কারণেই খালেদা জিয়া অসুস্থ। তারেক রহমান ইতিহাসের কাছে দায়ী থাকবেন। এখন তারেক রহমান কেন খালেদা জিয়াকে সেনাকুঞ্জে নিয়েছিলেন? বিএনপিকে ফুটেজ খাওয়ানোর জন্য, হীন রাজনৈতিক স্বার্থে। ওখানে বিএনপি এবং তারেক রহমান দেখেছে সেনাকুঞ্জে ওয়াকারুজ্জামান থাকবেন এবং প্রফেসর ইউনূস থাকবেন, রাষ্ট্রপতিও সম্ভবত থেকেছিলেন, I am not sure.
জামাতের আমির থাকবেন। এখন সেখানে যেমন জামাতের আমির যেখানে থাকবেন, ইউনূস যেখানে থাকবেন, সেখানে মির্জা ফখরুল্লাহ তো ক্যামেরায় জায়গা পাওয়ারও কথা না, খুব কম গুরুত্বের সাথে জায়গা পাবেন। তাহলে সেনাকুঞ্জের অনুষ্ঠান বাংলাদেশের জাতীয় অনুষ্ঠানগুলোর মধ্যে অন্যতম তাৎপর্যপূর্ণ অনুষ্ঠান। সেখানে জামাত থাকবে হিরো, সমস্ত ক্যামেরা থাকবে জামাতের আমিরের দিকে, এটা তো হতে পারে না, এটা বিএনপি মানতে পারেনি। এই জন্য খালেদা জিয়াকে পাঠিয়েছে, কারণ খালেদা জিয়াকে পাঠালে সেখানে ইউনূসেরও কোনো দাম নেই। যে অনুষ্ঠানে খালেদা জিয়া আছে পুরো অনুষ্ঠানে ফোকাস খালেদা জিয়ার দিকে, এবং আসলে এটাই ঘটেছে শেষ পর্যন্ত। সেনাকুঞ্জের অনুষ্ঠানে সবাই পুরো অনুষ্ঠান খালেদা জিয়া মুখী। আমিরে জামাত অবনত চিত্তে দাঁড়িয়ে খালেদা জিয়াকে রেসপেক্ট করেছেন, ইউনূস অবনত চিত্তে দাঁড়িয়ে খালেদা জিয়াকে রেসপেক্ট করেছেন, ওয়াকারুজ্জামান, তিন বাহিনী প্রধান সবাই খালেদা জিয়ার প্রতি অবনত চিত্তে সম্মান দেখে। এনসিপির ছেলেরা যারা বিএনপিকে গোনে না, তারেক রহমানকে গোনে না, তারেক রহমানকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, তারা অবনত চিত্তে খালেদা জিয়াকে রেসপেক্ট দেখিয়েছে। বিএনপি এটা চেয়েছিল যে বিএনপি একটা সুপ্রিমেসি সেনাকুঞ্জের অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রমাণিত হোক, কারণ বিএনপি এখন সব জায়গায় ধইঞ্চা, তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে যে এরা তো ক্ষমতা আসতে পারবে না, বিএনপির ভোট 10%, এরা তো আছে টেম্পো স্ট্যান্ডে, কোনো বিশ্ববিদ্যালয়ে কোথাও যেতে না। এমনিতে মানুষের পারসেপশন খুবই খারাপ বিএনপির প্রতি। সেই জায়গায় বিএনপির সামনে উপায় একটাই যে খালেদা জিয়াকে সামনে রেখে বিএনপি একটু আলোচনা আসতে পারে কিনা, একটা পারসেপশন তৈরি করতে পারে কিনা। দেখেছো ঢাকা বিশ্ববিদ্যালয় হেরেছে তাতে কি, বিএনপি শুধু টেম্পো স্ট্যান্ডে তাতে কি, এখনো খালেদা জিয়া বিএনপি কোথাও গেলে তাদের ধারে কাছেও কেউ নাই, অতএব ক্ষমতার হকদার বিএনপি। এরকম একটা পারসেপশন ক্রিয়েট করার জন্যই খালেদা জিয়াকে ঝুঁকি নিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে। খালেদা জিয়াকে তো সুস্থ থাকলে আরো বেশি খারাপ পরিস্থিতির মধ্যে ফেলে দিত বিএনপি। ওই যে খালেদা জিয়ার জন্য কাস্টমাইজ করে জাপান থেকে গাড়ি তৈরি করে এনেছে যে তাকে নির্বাচনী প্রচারণা চালাবে, অথচ তার যে রোগ, ঘর থেকে বের হওয়া যাবে না। তাকে প্রার্থী ঘোষণা করেছে। প্রার্থী ঘোষণা করেছে কার বুদ্ধিতে? তারেক রহমানের বুদ্ধিতে। অতএব দর্শক, বিএনপির ফুটেজ খাওয়ার রাজনীতি, পারসেপশন ক্রিয়েট করার রাজনীতি, জামাতের চাইতে একটু বড় হওয়ার চেষ্টার যে রাজনীতি, এটা করবে ঠিক আছে, কিন্তু খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে না, এটা অমানবিক। খালেদা জিয়ার প্রতি এটা চরম একটা অন্যায্য আচরণ। অতএব মূল ঘটনা হচ্ছে বিএনপি তারেক রহমানের সিদ্ধান্তে খালেদা জিয়াকে সেনাকুঞ্জে নিয়ে যাওয়া হয়েছিল ডাক্তারদের নিষেধাজ্ঞা সত্ত্বেও। কারণ এটা ঘটনা সামনে আসার পর তারেক রহমান এখন এই দায় থেকে এড়ানোর জন্য বলছেন, এটা বলে দিচ্ছেন যাতে মানুষ তারেক রহমানকে মৃত্যুর পরে দায়ী না করে, খালেদা জিয়ার মৃত্যুর পরে, যে না চিকিৎসকরা নিষেধ করেছেন, কিন্তু খালেদা জিয়া মানসিক শক্তি নিয়ে গিয়েছেন ইত্যাদি ইত্যাদি। না, খালেদা জিয়া নিজে কোনো সিদ্ধান্ত নিয়ে যাননি, এটা ঠিক না। এবং এই মুহূর্তে খালেদা জিয়া নিজে সিদ্ধান্ত নিতেও পারেন না। এটা বিএনপি এবং তারেক রহমান খালেদা জিয়াকে এই অবস্থার মধ্যে ঠেলে